হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর যুগের এক সাধারণ মুমিন মানুষের কাহিনী, যাকে কুরআনে বলা হয়েছে মুমিনে ফিরাউন, ফেরাউনের পরিবারে এক গোপন মুমিন। মুমিনে ফিরাউন এক সাধারণ মানুষের হৃদয়বিদারক কাহিনী। প্রেক্ষাপট: মিশরে ফেরাউন তখন সর্বশক্তিমান শাসক। সে নিজেকে প্রভু দাবি করত, মানুষকে দাসে পরিণত করেছিল। যারা আল্লাহতে ঈমান আনত তাদের হত্যা করত। এই সময় হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাওয়াত প্রচার শুরু করলেন। তার মুজিজা দেখে কিছু মানুষ ঈমান আনল, কিন্তু ফেরাউনের ভয়ে তারা সেটা প্রকাশ করতে পারত না। তাদের মধ্যে একজন ছিলেন ফেরাউনের রাজপরিবারের একজন মানুষ। আলোচকদের মতে তিনি ফেরাউনের কাজিন বা নিকট আত্মীয় ছিলেন। গোপনে ঈমান আনা। তিনি গোপনে মুসা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনে আল্লাহর উপর ঈমান এনেছিলেন, কিন্তু ফেরাউনের অত্যাচারের ভয় প্রকাশ করতেন না। কুরআনে বলা হয়েছে, আর ফিরাউনের পরিবার থেকে একজন মুমিন পুরুষ ছিল, যে তার ঈমান গোপন করত। সূরা গাফির আঠাশ। সাহসী বক্তব্য। একদিন ফেরাউন ঘোষণা দিল, মুসাকে আমি হত্যা করব। তখন সেই মুমিন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। পুরো দরবারে ফেরাউনের সামনে সাহস করে বললেন, তোমরা কি এমন একজনকে হত্যা করবে যে বলে আমার প্রতিপালক আল্লাহ, অথচ সে তোমাদের কাছে স্পষ্ট নিদর্শন এনেছে? সূরা গাফির আঠাশ। তিনি আরও বললেন, যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যা তার নিজের উপরই বর্তাবে, আর যদি সে সত্য বলে তবে যেসব আযাবের হুমকি দিচ্ছে তা তোমাদের উপর এসে পড়বে। ঐতিহাসিক মুহূর্ত। ফেরাউনের দরবারে কেউ সাহস করে কখনো এমন কথা বলেনি। তিনি আরও বললেন, হে আমার জাতি, আজ তোমাদের জন্য রাজত্ব, দুনিয়ার সাজসজ্জা, কিন্তু কাল কেয়ামতের দিনকে আমাদের বাঁচাবে? আমি তোমাদেরকে মুক্তির দিকে ডাকছি, আর তোমরা আমাকে আগুনের দিকে ডাকছ। আল্লাহর প্রতিশ্রুতি। এই সাধারণ মুমিনের সাহসী কথা কুরআনে সংরক্ষিত হয়েছে। তার নাম সরাসরি বলা হয়নি, কিন্তু আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন যে তার বক্তব্য আকারে পুরো সূরা গাফিরে দীর্ঘ অংশ অবতীর্ণ হয়েছে। শিক্ষা। এই কাহিনী থেকে আমরা শিখি, একজন সাধারণ মানুষও আল্লাহর পথে দাঁড়ালে ইতিহাসে অমর হয়ে যায়। সাহস করে সত্য বলা দরকার, ইভন যদি শাসকের সামনে হয়। ঈমান গোপন রাখা যায়, কিন্তু সময় এলে প্রকাশ করতে হয়। আল্লাহ সাধারণ মানুষকেও দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। ভাই, এই কাহিনী ইউটিউবে বেশি বিস্তারিত আকারে পাওয়া যায় না, অথচ এটি কুরআনের ভেতরই আছে। একজন সাধারণ মুমিন এর কাহিনী, যিনি নবী নন, কিন্তু আল্লাহর জন্য ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন।